প্রণাম গুরুদেব, জয় মহাকাল। গুরুদেব, গত পরশু দিন জম্মু কাশ্মীরে যে ঘটনাটা ঘটল, তো বিষয়টা খুবই মর্মান্তিক ছিল। আপনি কিন্তু ভারতবর্ষ সম্পর্কে অনেকগুলোই আগাম বার্তা দিয়েছিলেন। আপনি এটাও বলেছিলেন যে শনি মহারাজ যখন নিজের কক্ষপথ পরিবর্তন করবে, এটা কিন্তু এক প্রকার অমঙ্গল নিয়ে আসবে ভারতের জন্য। তো এখানে আপনি কিন্তু ভূমিকম্পেরও ইঙ্গিত দিয়েছিলেন, আর কিছুটা টেররিস্টের বিষয়েও ইঙ্গিত দিয়েছিলেন। তারই পাশাপাশি আপনি যুদ্ধের বিষয়েও কিছুটা ইঙ্গিত দিয়েছিলেন। তো এই যে গ্রহ নক্ষত্রের এই যে খেলা, যেটা আপনি বলে থাকেন আর কি, মানে সাধারণ জনগণকে, তো এরই পরিপ্রেক্ষিতে আসলে আপনি আগামী ভবিষ্যৎটা কি দেখছেন?
দেখো, প্রথম কথা হচ্ছে যেটা বলেছিলাম ভবিষ্যৎবাণীতে, মহাকালের ভবিষ্যৎবাণীতে আমি বলেছিলাম যে শনি মহারাজ যখনই তার নিজের কক্ষপথ পরিবর্তন করবে বা রাশি পরিবর্তন করবে, তখন কিন্তু ভারতবর্ষের জন্য খুব চাপ সৃষ্টি হবে। দু হাজার পঁচিশ সালটা খুব ভালো রেজাল্ট দেবে না, আর সেটাই কিন্তু হচ্ছে আলটিমেটলি, সেটা হলো, বিনা কারণে লোক মারা গেল। এখন বিষয় যেটা হচ্ছে, এখন যে চোদ্দোই মে যে রাহু যে তার এন্ট্রি করছে, এতে শনি আর রাহু যখনই ক্ল্যাশ হবে তখন ভারতের জন্য আরও চাপ সৃষ্টি হয়। আমি শেয়ার মার্কেটও বেলায় বলেছিলাম শেয়ার মার্কেট ধসে যাবে, একদম ধস নেমে গেল, খুঁজেই পাওয়া যাচ্ছে না তলানিতে মিশে গেছে। ভবিষ্যৎ আমি বলেছি যে বিনা কারণে লোক মারা যাবে, সেটাও হলো, ভূমিকম্পটা তো হলোই। এখন যেটা মর্মান্তিক ঘটনা ঘটেছে সেটা সত্যি দুর মানে দুর্ভাগ্যজনক বিষয়। যার পরিবারে গেছে সে যেন সে কি হারিয়েছে, এটা কোনো গ্রহ নক্ষত্র ক্যালকুলেশন বলি যাই বলি না কেন, এটা কিন্তু বলে বোঝানো যাবে না। এখন প্রশ্ন হচ্ছে যে শনি মহারাজ, এটা রাষ্ট্রের ব্যাপার, রাষ্ট্র সিদ্ধান্ত নেবে যেটা কিভাবে কি করবে, কিভাবে হ্যান্ডেল করবে না করবে, রাষ্ট্রের ব্যাপার, সে রাষ্ট্রের রাষ্ট্রের মতন বুঝে নেবে। কিন্তু গ্রহ নক্ষত্র যে পরিস্থিতি দেখাচ্ছে যে এতে কিন্তু ভারতবর্ষে একটা উষ্ণ গরম কিন্তু আভাব হবে, এটা আমি আগেও বলেছিলাম। মঙ্গলের কারণে, মঙ্গল যেহেতু একদম খারাপ দৃষ্টি দেবে, আর যখনই দৃষ্টি দেবে তখন দেবগুরু বৃহস্পতি বকরিতে চলে যাবে, আর যেই দেবগুরু বৃহস্পতি বকরিতে চলে যাবে রাহু তখন পুরো একদম বিনা কারণে, রাহুর কাজ হচ্ছে বিনা কারণে প্রাণ নিয়ে নেওয়া, আর সেটাই রাহু কাজ করছে। এখন দেশের সরকার বা দেশের নীতি বা দেশের ফাইন্যান্স মিনিস্টার বলো বা বাকি যারা রয়েছে তারা কি সিদ্ধান্ত নেবে এখন তাদের ব্যাপার, এখানে তো আমি কিছু বলতে পারবো না। কিন্তু ভবিষ্যতে আমি যেটা দেখতে পাচ্ছি হালকা কিন্তু ঠান্ডা গরমাগরমি হবে। পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়াবে না, মানে ওরকম কোনো রাষ্ট্রীয় কোনো বড়সড় যুদ্ধ জড়ানোর ব্যাপারটা আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে? কিন্তু হালকা গরমাগরমি হবে দুই রাষ্ট্রের মধ্যে, যেটা হয়ে এসেছে। যেমন যেহেতু এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে, ঠিক আছে, এটা তো আমি প্রথমেই বলছি, মঙ্গল মঙ্গল যখনই একটা প্রভাব মানে কুদৃষ্টি দেবে তখন কিন্তু এটা খুব এই বছরটা না খুব ফাস্ট বেরিয়ে যাবে, কেউ লোকের চোখের নিমেষে বেরিয়ে যাবে, বছর কি বুঝতে পারে না বছরটা কখন এলো আর কখন গেল। কিন্তু তার মধ্যে যে রাহু আবার চোদ্দোর মেয়ের পর ঢুকে যাচ্ছে, এতে কিন্তু একটা বিশাল বড় একটা ভয়ঙ্কর কিন্তু একটা প্রভাব ফেলবে। আমি কিন্তু বলেছিলাম শনি মহারাজ কক্ষপথ যখন পরিবর্তন করেছে, গ্রহণ, গ্রহণের কথা মনে পড়ে, আমি বলেছিলাম গ্রহণ কিন্তু পঞ্চাশ দিন তার প্রভাব, এই পঞ্চাশ দিনে কিন্তু আবার পশ্চিমবঙ্গের কিন্তু জগন্নাথ মন্দির কিন্তু উৎপত্তি হচ্ছে, মন্দির উদ্বোধন হচ্ছে। এটা কিন্তু একটা পুরোটাই শাস্ত্রের বিধির বিধানের খেলাফ, কিছু করার নেই, এখন যার যার ভাবনা দিয়ে করছে। এখানে তো আমি শুধু বলতে পারি যে কোনটা কি হলে শুভ আর কোনটা না হলে অশুভ। এবার কোনটা কি হবে, কেন হবে, এ তো রাষ্ট্রের যারা রাষ্ট্রীয় রাজ্যের যে নেতার মন্ত্রীরা বলে তারা সিদ্ধান্ত নেয়। কিন্তু যদি আমি জ্যোতিষশাস্ত্রের বিচার করে দেখি বা আমি যদি মহাকালের ভবিষ্যৎবাণী অনুযায়ী করে দেখি, দুটোই কিন্তু খারাপ পজিশন হচ্ছে। এই যে মন্দির স্থাপনের জন্য যেটা করছে সেটা পশ্চিমবঙ্গের জন্য কিন্তু যখন যে অবস্থা গ্রহ নক্ষত্র সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। যেরকম শাস্ত্রের বিধির বিধান অনুযায়ী যেটা রাম মন্দির বসেছিল, শাস্ত্রের একদম অমতে বসেছিল, একটা প্রভাব পড়েছে, হয়েছিল ভারতবর্ষে একটা ভয়ঙ্কর ক্ষতি হয়েছিল, সেরকম এটাও একটা হবে। এখন এটা কি বলবো, এখন ভবিষ্যৎ যা দেখতে পাচ্ছি যুদ্ধ পাকিস্তানের সঙ্গে সেরকম খুব একটা হবে না, এটা হালকা হালকা যেরকম গরমাগরমি হয় সেটাও হবে। ভারতবর্ষের সেনারা তো রয়েছে, তারা টেররিস্টকে ধরবে, সেটা তো ধরবে মারবে, এটা তো বিচার হবেই, এটা বিচার তো হওয়া উচিত, হবেও, সেটা যেটা হয়েছে সেটা হবে। এটা সাধারণ লোককে এইভাবে করে মারা, টেররিস্ট আতঙ্কবাদী, এদের তো এদের রাস্তায় দাঁড়িয়ে গুলি করে দেওয়া উচিত। না, আমার তো এটা এটা তো আমি কি বলবো, সরকার তো তার জন্য কিছু তো অবশ্যই জনগণের জন্য তো নেবেই, নিতে তো বাধ্য। কিন্তু গ্রহ নক্ষত্রে যা পরিস্থিতি তা কিন্তু আমি আগাগোড়ার থেকেই বলেছিলাম সরকারকে সচেতন হতে হবে, কারণ সরকারের জন্য কিন্তু খুব একটা ভালো ফল দেখবো মানে রাহু কিন্তু দেবে না, শনি তো দেবেই না, রাহু কিন্তু দিতে চলছে না। আগামী সেপ্টেম্বর অবধি ভারতবর্ষের জন্য কিন্তু খুবই চিন্তার বিষয়।
গুরুদেব, আজকে শেষ প্রশ্নটি জিজ্ঞেস করার আগে আমি একজনকে পরিচয় করিয়ে দিতে চাই সকলের মাঝে। আজকে একজন বিশেষ অতিথি আমাদের এই পডকাস্টটিতে যুক্ত হয়েছেন, যিনি হলেন সুখদেব হালদার। তো উনি কিন্তু উনার কিন্তু একটা চ্যানেলও রয়েছে, যেটি হচ্ছে ঈশ্বরের চেতনা। তো আপনারা যদি এটি ইউটিউবে দেখেন হয়তো পেয়ে যাবেন। তো গুরুদেব, আজকে শেষ প্রশ্ন যেটি, এটি আশা করছি অনেকেই খুবই এক্সাইটমেন্ট নিয়ে এই পডকাস্টটি দেখবে। তো শেষ প্রশ্নটি হলো গুরুদেব, যে হিন্দু মুসলমানের মধ্যে যে লড়াইটা, এটা তো আসলে অনেক আগে থেকেই হয়ে আসছে, বা এটা দেখা যায় যে আহ, মানে একটা জীবনের নিত্যসঙ্গী হয়ে গেছে আসলে। তো অনেকেরই মানে প্রশ্ন ছিল আপনার কাছে যে আগাম আপনি হিন্দুদের ভবিষ্যৎ কি দেখছেন ভারতবর্ষ এবং বাংলাদেশ উভয়ের জন্য?
মানে এমন একটা প্রশ্ন করেছো যে প্রশ্ন শোনার পর লোকে আমাকে আবার লাঠি নিয়ে তাড়া করবে। দেখো, ভবিষ্যৎ তো দেখছিস যা, সেটা তো বলতে তো হবে, সেটা সত্যি হোক আর মিথ্যা হোক। এর আগেও বলেছিলাম যে ইসকন কিন্তু ব্যান্ড হয়ে যাবে বাংলাদেশ থেকে, হয়েছে। দেখো, হিন্দুদের কে কেউ দমাতে পারবে না, বাঙালিদের দমিয়ে দেবে। এবার বলে তাহলে কি বাঙালি হিন্দু কি আলাদা? তা নয়। বাঙালিদের অ্যাকচুয়ালি যারা হিন্দুদের মধ্যে ভাগ ভাগ করা আছে, যেরকম হচ্ছে তুমি ধরে চলো বিহারি, মারোয়ারি, উড়িয়া, ঠিক আছে, তারা কিন্তু বাঙালিকে খুব একটা ভালো চোখে দেখে না। এরা কিন্তু আমি কোনো মানে জ্যোতিষশাস্ত্র বা কোনো তন্ত্রবিদ্যার বিষয় নিয়ে কিছু বলছি না, আমি এটা সাধারণ ভাবো পাবলিকই বলছি একটা। আমি যতটুকু দেখেছি বাঙালিদের ভবিষ্যৎ অনিশ্চিত, হিন্দুদের নয়। হিন্দু কি বাঙালির মধ্যে পড়ে না? অবশ্যই পড়ে, পড়ে না তা নয়, পড়ে তো বটে, কিন্তু মধ্যে নিজেদের মধ্যে ডিভাইডেড রয়েছে, যেটা সবচেয়ে বড় সমস্যা। এর মধ্যে যে সার্কেলটা আছে সেটা একতরফ হয়ে গেছে, আর কিছু সার্কেল বাঙালি একা পড়ে গেছে, সেই কারণে তারা এগিয়ে আসছে না। তো বাঙালিদের ভবিষ্যৎটা এই জন্য তাদের এই সমস্যা জটিল তৈরি হচ্ছে। কোনো কোনো শোনা যাচ্ছে না যে বিহারি কারোর উপরে আক্রমণ হয়েছে, কোনো উড়িয়ার ওখানে আক্রমণ হয়েছে, বা মারোয়ারিদের মধ্যে ঝামেলা হয়েছে, এটা হয় না। তা হয় কেবল বাঙালিদের মধ্যেই হচ্ছে। তো এইটা যতক্ষণ না এই সমস্যাটা না মিটবে, তো বাঙালি, এই জন্য তো দেখো বাঙালিদের মার খাচ্ছে, বাঙালি সবকিছু করছে, কিন্তু এখানে কিন্তু কোনো বিহারি এসে কিছু বলছে না, বা বিহারিরা আসছে না, বা মারোয়ারি আসছে না, বা কোনো উড়িয়া আসছে না, বা যারা যারা হিন্দু যারা যারা রয়েছে তারা, মানে যারা সার্কেল তারা কিন্তু আসছে না, শুধু বাঙালি একটা করে পড়ে গেছে। মুসলমান তো ভারতবর্ষে সব জায়গায় রয়েছে, কোথায় নেই?
তা বুনে বুনে শুধু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ঝামেলাটা হচ্ছে, বাঙালিরই মার খাচ্ছে। শুধু বাঙালি মার খাচ্ছে কেন? বাঙালির তাহলে বাঙালি মার খাচ্ছে, বাঙালি তাদের নিজের লড়াই করতে হবে, নিজের জায়গা নিজেটাকে বজায় রাখতে হবে, তাই না? এখানে আমি কি বলবো, বলার তো কিছু নেই এখানে। তাদের তাদের জায়গা, তাদের কবে লড়াই করবে? তাদের অধিকারটা তো আস্তে আস্তে করে সব ছিনিয়ে নিচ্ছে। সবাই বলছে হিন্দু জাগো, আরে হিন্দু জেগেই আছে, বাঙালিকে জাগতে হবে। তো তা আসুক, যারা মারোয়ারি আছে, পাঞ্জাবি আছে, উড়িয়া আছে, তাহলে এ আসছে না কেন? বাঙালি নিজের ঘরটাকে তো নিজেই ঠিক রাখতে পারছে। ইসকনে লোকে বলছে কালী পুজো করলে নরক গমন হয়, শিব পুজো করলে নরক গমন হয়। তা আমি এখানটা কি বলবো? আমার এখানে কি বলারও বাকি আছে? তো জনগণ বিচার করুক। বলেছে, এদের কথা তো অস্বীকার নয়, অন রেকর্ড আছে এগুলো। বৈষ্ণবরা তো বলছে, তো বৈষ্ণব তো হিন্দু, ও তো আর মুসলিম নয়। তো সেখানে কি বলবো আমি? ওরা তো বলছে যে কালী কৃষ্ণের দাসী, এটা তো বলছে, কি বলছে না? শিব পুজো করতে নরক গমন হবে, নরকে চলে যাবে, শিব পুজো করে নরক গ- তাই এটা কে বলছে?
ইসকন বলছে গুরুদেব।
তা ইসকন বলছে। ইসকনটা কে? হিন্দুই তো, নাকি হিন্দু নয়? আমার ঠিক, আমি সেটা জনগণকে জিজ্ঞাসা করছি। জনগণ আমার আশায় বসে আছে, আমি কি বলবো? আমি তাদেরই তো বলছি। এবার মারোয়ারি প্যাটার্ন যেটা আছে, মারোয়ারি এরা কই? এদের তো কোনোদিন তো বলতে শুনি, ওরা এগিয়ে আসছে না কেন? মারোয়ারিরা বলে যে, মারোয়ারি তো বাঙালিদের বলছে তুম লোক তো মাছলি খাতে হো। মারোয়ারি তো বলে তুম লোক মাছলি খাতে হো, বলে না? তো হিন্দু যদি হিন্দু কি না দেখতে পায়, হিন্দু হিন্দু হিন্দুর জায়গা ঠিক আছে, বিহারি বিহারিরা শক্তপোক্ত, তারা লড়াই করতে জানে, ওদের গায়ে আর কেউ কারো ক্ষমতা নেই। আসবে মারটা খাচ্ছে বাঙালি, এটা কেউ বুঝতে পারছে না। মার খাচ্ছে বাঙালি, ঠিক আছে। ওই গুজরাটে তো মুসলমান আছে, তো গুজরাটে ঝামেলা হচ্ছে না কেন?
আছে তো। কিন্তু এখন দেখো, এইসব বিষয় নিয়ে আলোচনা করলে তখন বলবে যে মহাকাল বার্তা থেকে রাজনীতি বার্তা আছে। এটা রাজনীতি নয়, একটা আলোচনার বিষয়। জনগণ যদি ভোট দেওয়ার অধিকার থাকে, জনগণও তো সার্কুলারতে ইন্ডিপেন্ডেন্ট কিছু বলার তো একটা সামান্য না বলার তো অধিকার আছে।
হ্যাঁ।
তাহলে জনগণকে তাহলে ভোটের অধিকারটা তুলে নেওয়া হোক, ভোট দেবে না। জনগণই তো রাজনীতির রাজনেতাকে চয়ন করছে ভোট দিয়ে, যে আমি তোকে চয়ন করলাম, তাহলে সবচেয়ে বড় রাজনেতা তাহলে জনগণ। আমি যেটা বুঝি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বাঙালি বিপদে আছে, হিন্দু নয়। আমি আবার বলছি, বাঙালি বিপদে আছে, হিন্দু নয়। কারণ হিন্দুর মধ্যে শুধু বাঙালি তো নয়, বাংলাদেশে বিহারি আছে, মারোয়ারি আছে, পাঞ্জাবিরা রয়েছে, আরও অনেকরা রয়েছে। তাদের কিন্তু কোনো এরকম শোনা যায় না। শোনা যায় যে বাঙালি মার খাচ্ছে, বাঙালি উচ্ছেদ হয়ে যাচ্ছে, বাঙালি পালিয়ে যাচ্ছে, বাংলাদেশ থেকে কোনো মারোয়ারি আসছে না, বাংলাদেশ থেকে বাঙালিরা আসছে। পশ্চিমবঙ্গে যেটা হয়েছে বাঙালিরা মার খাচ্ছে। কেন? বাঙালিদের তো তারা বাঙালিকে তো পচেই না। ইসকন বলছে, বলছে তো এই শিব পুজো করবে না, এই কালী পুজো করবে না, ও শ্মশানবাসী, ও ওই বাসী। ইসকনের মন্দিরে কোনো দেখা গেছে কালী ঠাকুর দেখতে পাওয়া গেছে? তাই তাহলে তাহলে হিন্দু যদি হিন্দুর দেবতাকে না মানে, তাহলে হিন্দুকে রক্ষা করবে কে? প্রশ্ন তো জনগণের উপরে ছাড়লাম আমি, এটা গ্রহ নক্ষত্র দোষ দেবো কি? তা এইটা কিন্তু মারোয়ারিরা, বিহারিরা এরা কিন্তু খুব মানে দেবদেবতা। তুমি বাইরে এই জায়গাটা দেখো, বাঙালি যে সার্কুলারটা এটা নিজেরাই বুঝতে পারছে না কি করবে, বুঝে উঠতে পারছে না। এটা সত্যি কথা না তো। ওরা ভাবছে মাঝে মাঝে আমি কি কৃষ্ণের পুজো করবো, না কালী পুজো করবো, না শিব পুজো করবো, কোন পুজো করলে স্বর্গে যাবো। তো বাঙালি নিজের গোল চোখ ঘুরে বেড়াচ্ছে গোল গোল করে। তো হিন্দুদের মধ্যে মারোয়ারি ভবিষ্যৎ উন্নতি, বিহারিদের ভবিষ্যৎ উন্নতি, উড়িয়াদের ভবিষ্যৎ উন্নতি, বাঙালিদের কি হবে সেটা হচ্ছে এখন প্রশ্ন। হিন্দুদের সনাতন ধর্মের মধ্যে, এটা হিন্দু সনাতন ধর্ম, সনাতন ধর্ম মানে কি? মানে কোনো লেভেল, স্বামী বিবেকানন্দ কি বলেছিল? সর্বধর্ম, সর্বধর্মকে নিয়ে যে থাকে সেটাই হচ্ছে সনাতন ধর্ম। সেটা এখন আস্তে আস্তে লেভেল লাগিয়ে দিয়েছে, এটা হিন্দু ধর্ম, ভালো কথা। তো হিন্দু ধর্মের মধ্যে বিহারি কষ্ট হয়ে আছে, বিহারি কেউ মারছে? কেউ মারছে না। ক্ষমতা হবে বোম্বেতে হিন্দুদের গায়ে হাত তুলে তুলতে মারবে। ওখানে মহারাষ্ট্রের হিন্দু, আবার হিন্দুদের মধ্যে ভাগ আছে, মহারাষ্ট্র হিন্দু, ওটা বিহারি হিন্দু, ওটা মারোয়ারি হিন্দু। কিন্তু বাঙালিদের মধ্যে নিজেদের মধ্যে সমস্যার মধ্যে জটিল হয়ে ফেসে আছে।
আগে ঠিক করুক তা কোন ঠাকুর পুজো করলে স্বর্গে যাবে আর কোন ঠাকুর পুজো না করলে নরক যাবে। আবার তো ইসকনের বিধান আছে, যদি তুমি গুরু দীক্ষা না নাও বা ওদের দীক্ষা যদি না নাও, বাবা মায়ের বাবা মায়ের হাতে রান্না খাওয়া জল খাওয়াটা মহাপাপ। তা আমি বলবোটা কি, কি বলবো ভবিষ্যতের বিষয়ে ভাই? এগুলো তো ভবিষ্যৎ তারা বিচার করবে, তারা কি করবে না করবে। আর বাংলাদেশে হিন্দুরা যেটা মার খাচ্ছে সেটা বাংলাদেশ সরকারের নিজে সরকারকে ঠিক করতে হবে, ওটা তো বাংলাদেশের ম্যাটার, তো আলাদা রাষ্ট্রের ম্যাটার। হ্যাঁ, প্রতিবেশী হিসাবে আমাদের দেশের নেতা মন্ত্রী কিছু বলতে পারে না, আপনার শান্ত হন ঠান্ডা, সেখানে আমাদের দেশের নেতা মন্ত্রী সেখানে তো হস্তক্ষেপ করতে পারে না, কারণ তার জন্ম সার্টিফিকেট বাংলাদেশ লেখা আছে, মানে ইন্ডিয়া লেখা নেই। ওটা বাংলাদেশের হিন্দু, তো ওটা বুঝে নিতে হবে তাদের ম্যাটার, ওটা ওখানে কিছু করার নেই। তো এখানেও কিন্তু একটা প্র্যাকটিক্যাল ইয়ে চলে আসে, হ্যাঁ হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সেখানে কিছু কিছু বলতে হবে, বলতে তো অবশ্যই হবে। সেটা আমাদের আমাদের এখন আমাদের মধ্যে পড়ছে, আমাদের ভাইদের বোনদের মারছে, সেটা একটা বলতে হবে। আন্দোলন আন্দোলন আর কি করবে, আগে ঠিক করুক, আগে ঠিক করুক যে কালী মায়ের পুজো করলে কি দাস হওয়া যায় কি দাসী হওয়া যায়, নাকি নরক যায় না গমন যায়, এগুলো ঠিক করতে হবে তো। তারপর তো একতা হবে। একতা কোথায় হবে? হিন্দু কেউ কেউ বলছে যে কালী পুজো করলে নরক যাবে, কেউ বলছে স্বর্গে যাবে। তাহলে তো কোন জায়গাটা মানবো আমি? আমি কাকে বলবো জায়গাটা? যারা গলায় তুলসী মালা পরে তারা আবার অনেকে শিবের অমৃত খেতে চায় না, কি বলে এটা, হ্যাঁ খেতে চায় না, বলে না এটা হবে না, এইটা নো চলবো, কারণ ওতে তুলসী পাতা নেই, আবার শিব ঠাকুরের তুলসী পাতা দেওয়া যায় না। তো এগুলো তো নিজেদের মধ্যে সার্কেল ঠিক করুক। এখন যেটা হচ্ছে সত্যি সেটা সরকারকে হস্তক্ষেপ করা উচিত, যাতে মানুষ শান্তি বজায় থাকে। আমার কাছে বলার বক্তব্য এটা, শান্তিটা থাকা দরকার। নৈহাটি বড় মা তো বলেছে ধর্ম যার যার উৎসব সবার। তো স্বয়ং যেখানে পর নৈহাটির মা তো বলেছে ধর্ম যার যার উৎসব সবার, হোক না। এখন আমি যেখানে স্বয়ং কালী বলছি কথাটা, আমি একটা তুচ্ছ মানুষ এই কথা বলি কি করে যে কোন ধর্ম শ্রেষ্ঠ? বাঙালিকে নিজের ভবিষ্যৎ নিজে ঠিক করতে হবে।